স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে ৯ দিনের জন্য বিশেষ আইনশৃঙ্খলা বাহিনী মাঠে নামবে। এর মধ্যে নির্বাচনের আগে ৫ দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পর ৩ দিন কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে। পুলিশের জন্য থাকবে বডি ক্যামেরা। শনিবার পটুয়াখালীতে ২ দিনের সফরে গিয়ে দুপুরে সার্কিট হাউসের সামনে সাংবাদিকদের তিনি বলেন, রমজানের আগে আসন্ন সংসদ নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, প্রশিক্ষণ চলছে। এর আগে পটুয়াখালীতে পুলিশ লাইন্স ও কোস্টগার্ড বেস পরিদর্শন করেন।
আমরা লটারির মাধ্যমে মাঠ প্রশাসনটাকে আবার ঢেলে সাজাবো, কিন্তু এইটা হলো ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করার আগে। আর এই যে নর্মাল যে একটা প্রসিডিউর যেটা চলতো সেটা তো সবসময় চলে, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও পোস্টিং অর্ডার বের হয়, অন্যান্য মন্ত্রণালয় থেকে, এটা হলো একটা প্রক্রিয়া, সবসময় চলমান প্রক্রিয়া। নির্বাচন আয়োগকে ডেফিনেটলি এবার হয়তো আমরা 9 দিনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামবে। ইলেকশনের আগে হয়তো 5 দিন, ইলেকশনের দিন একটা 6 দিন, আর পরে ইলেকশনের পরে 3 দিন।